কথা ছিল যে আরো পাঁচ গাড়ি ইট আসবে, তো এদের নিয়ে আর পারি না, কি যে করি। কালকে আবার এক জায়গায় তিরিশ হাজার ইট দিতে হবে, এদের নিয়ে আর হয় না। গাড়িওয়ালাদের সঙ্গে পারা খুবই। আরে বেটা ফোনটা তো ধরবি নাকি? না। হ্যাঁ আচ্ছা, তোমাদেরকে বলেছিলাম যে পশ্চিমের দিকে দুই গাড়ি ইট সুন্দর করে নামাবা। আরে কি বেটা এলোমেলো ইট রেখে চলে যাও তোমরা, এটা আমার ব্যবসার বারোটা বাজায় দেবে। না না না, তুমি ওই ভাটায় যাও, ওই ভাটায় গিয়ে আমার কথা বলো যে বস পাঠাইছে পাঁচ গাড়ি ইট কালকে সকালে দিতে হবে, আর তুমি রাত্রে দুই গাড়ি ইট নিয়ে এসে পশ্চিমের দিকে নামাই দিবা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, যেভাবে বললাম ওইভাবে করবা, এর বাইরে যেন না হয়। আমার ব্যবসা তো স্বচ্ছভাবে রাখতে হবে। আর শোনো, তোমাকে বলি, কুমা ইট কিছু পিছন সাইডে দিতে হয়, আর ভালো ইটগুলো সামনে দিবা, বুঝছো? নাহলে তো কুমা ইটগুলো তো বিক্রি করতে হবে। আচ্ছা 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 ঠিক আছে, রাখছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ব্যাপার হচ্ছে শোন, জীবনে বহুত চিটারি করেছি দোস্ত, করিস না। এখন শেষ একটা চিটারি করব, এই এলাকার থেকে সিটারি মিটারি করিয়ে মাইরিয়ে সুরিয়ে নিয়ে যতদূর যাওয়া যায়, ঠিক আছে?
হ্যাঁ
মিনিমাম দুই চার দশ বিশ পঞ্চাশ লাখ তো মারতেই হবে।
হ্যাঁ, তা তো মারাই লাগবে।
হ্যাঁ, এই মনে করে এখানে বড় বড় সাইট চলতেছে, ওই সাইড দেখা ইটওয়ালার কাছ থেকে, বালুওয়ালার কাছ থেকে, রডওয়ালার কাছ থেকে যা হাতা নিয়ে যায়, হাতা নিয়ে ফট করে ঢাকা ফটকো না, নাকি কইস?
হ্যাঁ
হ্যাঁ তুই, হ্যাঁ তুই আমাকে সার সার করবি, তাহলে আমার জন্য সুবিধা হবে না।
হ্যাঁ, তা হয়। হ্যাঁ, ছয় মাস বাইরে থাকবো। ঠিক আছে।
হ্যাঁ, ওই যে গেদা ইট বেছে না, গেদা, ওই গেদা কিন্তু পেদান।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মেলা টাকার মালিক হয়ে গেছে।
হ্যাঁ, মেলা টাকার মালিক হইস না, এখন তো বিশ লাখ বেড়া যায় তা লস আস নাকি, আমার পকেটে ঢুকলি ক্ষতি কিসের, চল যাই।
হ্যাঁ, না কোনো লস নাই। হ্যাঁ, চল।
তাহলে যা বললাম অম্মায় থাকবে। হ্যাঁ?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমাদের স্যার আসছে তো, কিছু ইট লাগবে।
আপনাদের স্যার আসতে কিছু ইট লাগবে? তো ঠিক আছে, ওনাকে নিয়ে আসেন, কথা বলি।
স্যার আসেন স্যার, এই ইনি ইট দেখতে পারে।
আপনি কি ইটের মালিক?
জি আমি ইটের মালিক।
আমাদের লাখ পাঁচশো ইট লাগবে আমাদের সাইডে।
পাঁচ লাখ ইট লাগবে?
জি,
হ্যাঁ, সেরকম কথাবার্তা যদি মিল হয়ে যায় অবশ্যই আপনাকে দেওয়া যাবে।
আমাদের অল্প কিছু ইট দিয়ে আমাদেরকে দেখাইতে পারেন যে না আপনি নাম্বারে ইট দিবেন, তাহলে আমরা আপনার কাছ থেকে রেগুলার কন্টিনিউ ইট নিব। আমাদের আট দশটা সাইড চলছে, ঠিক আছে? তো এই সাইডের মাধ্যমে আপনার কাছ থেকে আমরা ইট নিব। এখন যদি আপনি ভালোভাবে ইট দিতে পারেন তাহলে আপাতত আমাদের হাজার পঞ্চাশ ইট দিবে।
আপনি
স্যার, রড আলা স্যার ফোন দিচ্ছি স্যার।
দেখেন,
এক মিনিট দাঁড়াও, কথা শেষ করি।
বিষয় হচ্ছে ইট ভালো ইট দেবো বা কাস্টমার ভালো ধরবো, এটা আমার প্রফেশনাল ব্যবসা।
জি
আমার গাদিতে ইট আছে দেখতে পারেন, আমার খোলায় যত ইট আছে এক ইট আরেক ইটকে লজ্জা দেয় এমন, বুঝতে পারছেন।
হ্যাঁ, আপনার ইট তো মোটামুটি ভালোই দেখছি, মাঝে মাঝে একটু ডিস্টার্ব আছে ইটগুলোর ভিতরে।
দেখুন আগুন পানির কাজ এটা তো কেমন হতে পারে, এটা তো মানতে হবে আপনাকে। আপনি যেহেতু অনেক ইটের কাজ করেন।
ইঞ্জিনিয়ার ফোন দিচ্ছে স্যার।
হ্যাঁ বলো।
তুমি তো খালি ব্যবসা নিয়ে বসে থাকো, বাড়িতে বাজার সাথে করে টাকা দাও।
ও ও তোদের নিয়ে আর হয় না, বাড়িতে বাজার সদাই করার টাকা দেইনি আমি, এটা কোনো কথা বললি?
লক্ষ লক্ষ টাকার ইটের ব্যবসায়ী।
আর বলবেন না, ব্যবসা বাণিজ্য করতে গেলে অনেক সময় আর কি অনেক কিছুই এলোমেলো হয়, এটা তো বুঝতে হবে।
হ্যাঁ হ্যাঁ সেটা তো বটে।
তো ঠিক আছে, তোমাকে আমি কিছু টাকা দিচ্ছি, তুমি বাজার সদাই করো কেমন। আপাতত তুমি এক দুই তিন চার নয় এই এক হাজার টাকা নিয়ে যাও।
ইটগুলো ভালো করে না,
এক হাজার টাকা নিয়ে গিয়ে তোমার ইচ্ছা মতো তুমি বাজার করবে, ঠিক আছে?
এই ইটগুলো ভালো করে নাম্বার ইট।
যেটা খেতে ভালো পছন্দ করো তুমি সেটাই কিনবে, কেমন? এই নাও।
আচ্ছা বাবু, তো আসো। হ্যাঁ আচ্ছা, তাহলে আপনার ইটের দাম কত?
আমি আমাদের এই খামারের ইটটা দেখছেন, এগুলো আপনার নয় হাজার দুশো করে আমরা এখানে থেকে বিক্রি করছি।
স্যার ইঞ্জিনিয়ার বারবার ফোন দিচ্ছে স্যার।
আচ্ছা এক মিনিট। হ্যাঁ আসসালামু আলাইকুম। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি আপনি ই করেন,
হুম, খুবই ভালো, মেলা
পয়সা করে তো সমস্যা হবে না,
ওই রড মালিককে রড মালিককে ওই আপনার কি
না, কোনো সমস্যা নেই। আপনি এদিকে নো টেনশন।
উনি কোনো অ্যাডভান্স
বলে ওনার নামটা ভুলে গেলাম, যাই হোক ওনাকে হলো বিশ লাখ টাকা দিয়ে দেন, আর বাদ
অ্যাডভান্স না, ওনার কাছে অ্যাডভান্স নেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনাকে একবারে চেক দিয়ে দেবে, একবারে পেমেন্ট করে দেবে, মাল
চেকে চেকে সুযোগ।
বাকি আমি এসে ই
চেকে একবারে দিয়ে দেবে, আপনি মাল লাগাই দেবেন, আপনি মালটা একবারে পেমেন্ট দেবেন।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে রাখো।
ঠিক আছে।
আচ্ছা তাহলে আপনার মানে কত কেমন কি দাম?
আমরা এখানে গাদিতে বিক্রি করছি আপনার হচ্ছে খোলা থেকে বিক্রি নয় হাজার দুশো টাকা। আর আপনি যদি বলেন যে আপনার ওখানে পৌঁছে দিতে হবে, সেখানে আমাকে নয় হাজার পাঁচশো টাকা করে দিবেন।
হ্যাঁ সাইডে তো পৌঁছে দিতে হবে নয় হাজার পাঁচশো টাকা।
জি জি,
আচ্ছা আমরা কি আপনার ক্যাশ করবো না চেক দিব?
এটা আপনি যেটা সুবিধা মনে করেন সেভাবে করবেন, সমস্যা নেই।
হ্যাঁ
এটা তো আমার ব্যবসা পলিসি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আপনি এক কাজ করেন, আপনি ইট আপাতত পঞ্চাশ হাজার দেন।
পঞ্চাশ হাজার দেবো।
হ্যাঁ আপাতত পঞ্চাশ হাজার ইট আমার সাইডে নামাই দেন, আমি আমি আপনাকে ফুল ক্যাশ করে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আমি কি,
ইট নামানোর এক ঘন্টা পরে আপনি যাই ক্যাশ নিয়ে আসবেন।
আচ্ছা ঠিক আছে তা নয় দিলাম। আমি যেটা বলতে চাচ্ছি, আপনাকে আমি খোলা থেকে ইট দেবো নাকি গাড়ি থেকে এনে ওখানে নামাই দেবো?
এখন আপনার যেটা ভালো হয়, আপনি নাম্বার ইট আমি তো দেখে নেব।
না, আমার ভালো তো সব ঠিকই আছে, অবশ্যই দেখে নেবেন ভালো মন্দ তো।
হ্যাঁ এর জন্য আমি আপনাকে এক ঘন্টা পরে যেতে বলছি। আমি ইটগুলো সবগুলো দেখবো, ইট ভালো হবে, আমি আপনাকে এক ঘন্টা পরে যাবেন, আমি আপনাকে ক্যাশ করে দেবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, আমার ম্যানেজার আছে, ম্যানেজার আপনাকে ই দিয়ে যাচ্ছে, চেক দিয়ে যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আপনি আসেন, যে কোনো প্রয়োজনে আসবেন, কেমন?
আচ্ছা ঠিক আছে, আমাকে খুব ভালোভাবে চিনবেন, ইটটা দেন, লেনদেন করেন, অবশ্যই আমাকে চিনবেন।
হ্যাঁ, লেনদেন না করলে তো মানুষ চেনা যায় না, তাই না?
হ্যাঁ অবশ্যই।
তো জনাব আপনার নামটা?
আমার নাম রাজু।
আচ্ছা আচ্ছা, আমি খোকন, কেমন?
জি
ওকে তাহলে আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই আসি, আসসালামু আলাইকুম।
আপনি সময় মতো, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই সময় মতোই পৌঁছে যাবে, টেনশন করবেন না।
অবশ্যই কালকে ইটটা পাঠিয়ে দিন। হ্যাঁ
অনেকদিন পর একটা বড় পার্টি পাওয়া গেল, এখানে ঠিক মতো ইটটা দিতে পারলে ব্যবসাটা বেশ মজাই হবে। শালাকে হাই সেকেন্ড ইট আছে ঢুকিয়ে দেবো, ব্যবসা করে দেখিস কেমন লাগে।
এখন শোন, মোটামুটি ইট তো পঞ্চাশ হাজার দিলাম নাকি?
হ্যাঁ,
আচ্ছা এখন বালুওয়ালা ইট ইট তো পঞ্চাশ হাজার খাইছি, ইট তো কালকে নামছেই, তাহলে মনে করো ওর পঞ্চাশ হাজার শেষ।
ভালো লাগান দিতে। হ্যাঁ হুম শেষ।
ও যত চালাকি করুক, এখন ওই বাড়িওয়ালার কাছ থেকে আমি বসানো মনে নাকি একদম।
বসা নিয়ে দুইজনে পাকার পা একদম। হ্যাঁ
আয়
হ্যাঁ, খুবই দ্রুত পাঠিয়ে দেন, আমি হচ্ছে এটি কদমতলায় পাঠাতে পাঠাতে হবে।
দেখো তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বালুটা কেমন হবে
তো ভালো ভালো পাঠাই দেন।
আছে, ভালো ভালো আছে, ভালোই আছে।
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা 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 ভাই, রাখলাম ভাই।
জিজ্ঞেস করো, কথা বলো।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বালু কি আপনার নাকি ভাই?
জি আমার ভালো ভাই,
বালু কি রকম, কোনটা বালু এটা?
ভালো। এটি আছে রানাকোট তালবাড়ি আর ভালো, অনেক নাম্বারই ভালো, ভালো ভালো।
যে আমার স্যার আসছে তো, স্যারের সাথে তো কথা বলে
ওয়ালাইকুম আসসালাম।
আপাতত আমাকে একশো গাড়ি বালি দেন, আমি আপনার বালিটা নিয়ে কাজ করে দেখি, বালি যদি ভালো হয় তাহলে আপনি একবার আমাকে এক হাজার গাড়ি বালি দেবেন।
ইনশাল্লাহ একশো গাড়ি আপনাকে বালি দেওয়া হবে।
আমার দশটা সাইডে আপনি নামাই দেবেন,
আচ্ছা, একশো গাড়ি বালি দেওয়া হবে নিঃসন্দেহে। এখানে হচ্ছে কোনো ভেজাল কোনো বালি নাই, আপনাকে এই গাড়ি থেকে বালি দেওয়া হবে, ঠিক আছে, নিঃসন্দেহে থাকে।
বালি নামাই দিবেন, আমি চেক দিব, আমার ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ার চেক দিবে।
জি
বালিটা যদি ভালো হয় আপনি আপনি এক ঘন্টা পরে, বালি নামার এক ঘন্টা পরে যায় আপনি বিলটা নিয়ে আসবেন, ফুল ক্লিয়ার, আমার বিল এক টাকাও বাকি হবে না।
জি জি আচ্ছা ঠিক আছে। আমি হচ্ছে কয়টার দিকে লাগবে লাগবে এই বালিটা?
কালকে আপনি দশটার থেকে সাড়ে দশটার ভিতরে আপনি সকালে ফার্স্ট ফার্স্ট টিপে আমার মাল নামাই দিবেন,
আচ্ছা ইনশাল্লাহ আমার তিন সাইডে গাড়ি আছে, একবার তিন তিন সাইডে গাড়ি দিয়ে একভাবে এক গাড়ি মাত্র লাগাবো না, ঠিক আছে, সমস্যা।
ঠিক আছে?
জায়গাটাই সব উঠে করে রাখবো না।
আচ্ছা ভাই, তো আমি আসি, অবশ্যই কালকে বালিটা নামাই দিবেন অবশ্যই।
আচ্ছা আচ্ছা ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ,
কালকে যেহেতু আবার ইট নামবে, হুম, কালকে আমার ইট আসছে।
ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ রডওয়ালাকে তুমি ফোন দাও,
সালামু আলাইকুম ভাই, কোথায় আছেন আপনি? চাতাগারা মাঠে?
আমাদের রড লাগবে।
আমাদের তো কিছু রড লাগবে, তো আপনার ওখানে আসবো? আচ্ছা তাহলে আপনি চাতাগারা মাঠে থাকেন, আমরা আসতেছি। স্যার আছে তো সাথে? আচ্ছা ঠিক আছে, আসছি, স্যারেক নিয়ে আসতেছি। আচ্ছা ওই স্যার চাতাগারা মাঠে আছে, চলেন যাই।
আসসালামু আলাইকুম ভাই, এইমাত্র ফোন দিছিলাম, রড রড নেওয়ার জন্য ফোন দিছিলাম।
ওয়ালাইকুম আসসালাম। ও আচ্ছা ভাই, জি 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 জি
তাহলে রতন ভাই, আমাদের আপনি এক হাজার টন রড দেন।
জি বলো। না তা না দিলাম, লাগবে কবে?
আপাতত আপাতত আপনি আমাকে আগামীকালকে একশো টন রড দেন। এ ব্লক,
কালকে? কালকে একশো টন
হ্যাঁ এ ব্লক পাঠাই দেন সাড়ে দশটার ভিতরে, দশটা সাড়ে দশটার ভিতরে আমাকে পাঠাই দেন।
সাড়ে দশটার ভিতরে পাঠিয়ে দেবো এই ব্লক।
হ্যাঁ, আমার ম্যানেজারকে ফোন দিলে ম্যানেজার পজিশন দেখাই দেবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, পাঠানো যাবে, সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে,
আপনি আমার সাড়ে এগারোটার দিকে যায় ক্যাশ নিয়ে আসবেন।
সাড়ে এগারোটার দিকে, সাড়ে দশটার দিকে মাল দেবো, সাড়ে এগারোটার দিকে ক্যাশ দেবেন।
হ্যাঁ, কারণ আমার ইঞ্জিনিয়ার দেখবে।
আচ্ছা বিষয় হলো কি, এখানে একটা কথা আছে আমার, রড যেহেতু কাঁচা মাল, রড বুঝতেই তো পারেন নগদ টাকাতে নিয়ে আসতে হয়, আমাকে তো কিছু অ্যাডভান্স করে যেতে হবে।
হুম, অবশ্যই আমার ম্যানেজার আছে, ও আপনাকে চেক দিবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে সমস্যা নাই।
আর হলো আপনার বাদ বাকি ক্যাশটা আপনি সাইডের থেকে যা নিয়ে আসবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, থাকেন ভাই।
আচ্ছা আচ্ছা, আমি তাহলে কাল সাড়ে দশটার দিকে মাল পৌঁছা যাবো।
হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা ওকে,
ওকে ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আমার এই কাজটা এখনো কমপ্লিট হলো না। ও যে এক হাজার টন নেবে, কালকে একশো কেজি দেওয়া লাগবে, একশো টন দেওয়া লাগবে, তাহলে তো একটু ধরাই দিতে হবেই। দুই নাম্বার একটু ঢোকা দেবো না, একটা মাল যদি আসে কিছু ভরপুর ইনকাম হয়ে। আর যাই দেখি দোকানে গোডাউনের দিকে যাই।
আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জি ভালো আছি।
স্যার, ভালো আছেন স্যার?
কেমন আছেন ভাই?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
বলছিলাম আগামীকালকে তো আমাদের রড নামবে আপনার আপনার সাইডে ইট নামবে, তো আমাদের প্যাকেজ সম্পর্কে তো সবই জানা আছে আপনার।
জি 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 জানা আছে আমার।
তাহলে আপনি কি এখন কিছু ক্যাশ দিবেন না কালকে দিবেন?
হুম, এখন তো ব্যাংক তো আজকে বন্ধ, কালকে নিলেই ভালো হয়।
তাহলে কালকে আপনি দশটার ভিতরে ক্যাশ রেডি করে রাখবেন, আপনার সাড়ে দশটার ভিতরে সব মাল নেমে যাবে।
ক্যাশ তো ক্যাশ তো দিতে পারবো না, চেক দিয়ে দেবো না।
না না, আমাদের ক্যাশ দিতে হবে
তাহলে আমার ম্যানেজারকে বলা লাগবে কালকে হচ্ছে গিয়ে টাকা তুলে নিয়ে আসে আপনাকে ক্যাশ দিই।
অবশ্যই। হান্ড্রেড পার্সেন্ট মাল নামার সাথে সাথে আমার আপনি আমার ক্যাশগুলো বুঝে দেবেন, ঠিক আছে?
জি আচ্ছা দেবো না।
মাল নামবে এবং আপনি টাকা বুঝে দেবেন, ঠিক আছে?
জি আপনার মান আসে মাল নাম নেবেন, আমি টাকা দিয়ে দেবো না, ম্যানেজারকে ফোন করে কয়ে দেবো না।
ওকে ঠিক আছে। হুম, আচ্ছা ভাই আসে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আসসালামু আলাইকুম। ব্যাপার হচ্ছে তাড়াতাড়ি করে যে ইট বালু নেমে গেছে, তাড়াতাড়ি করে বাড়ি এলাকাতে টেকা নিয়ে আমরা ফুটি, নাইলে বিপদ আছে।
হ্যাঁ বাইরে ডাক দিচ্ছি আমি। হ্যাঁ স্যার, স্যার রাজু স্যার, জি স্যার আসছি।
আসছো তোমরা?
আচ্ছা ভালো আছেন?
জি ভালো আছো। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। বলছি আপনার ইট বালু তো সব পাইছেন, ইট বালু রড তো পাইছেন,
হ্যাঁ পাইছি। জি
সামনে বালু, যে ইট।
মানে সবকিছু তো বুঝে পাইছেন না?
হ্যাঁ পাইছি।
হ্যাঁ, তাহলে আমাদের ক্যাশটা
তোমাদের আমাদের আমার ম্যানেজারটা আজকে আসেনি, আমি নিজেই গেছিলাম।
ও আচ্ছা ঠিক আছে। তো আচ্ছা না, টাকা গোনা লাগবে না, নে আমরা ইট বালুর ব্যবসা করি, আমরা খুব ভালো করে জানি যে আপনার কোনো সময় টাকা কম দেন না।
না তোমরা গুনে নাও।
তো থাকেন, আসি।
আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা যাও, ভালো থেকো।
আর বুঝতে পারবেন ভাই, আমরা খুব ভালো মানুষ ভাই। হ্যাঁ থাকেন, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ঠিক আছে, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা, দেখেই তো বোঝা যায় ভালো মানুষ।
এইবার আমরা পাকার পাহাড় মারি, পরে ইট আলাদা।
এবার আমরা পাকার পাহাড় একবারে খাবো, ওরা খায়, এবার আমরা একবারে ভাগো।
ইটটা তো ভালোই দিয়েছে, কিন্তু মাঝে মধ্যে টিকিট দিয়েছে। যাক কম টাকায় পাইছি, এখন কি করার, এটা দিয়ে চলাই যায়।
আসসালামু আলাইকুম ভাই, এখানে যে মিলন স্যারের বাসা কোনটা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। মিলন স্যার? কোন মিলন স্যার?
ভাই যে এখানে বাড়ির কাজ চলতেছে, আমরা তো পঞ্চাশ হাজার ইট দিয়েছি, তো ইটের পেমেন্টটা তো আজকে দেওয়ার কথা।
ও আমার ইট তো মিলন নিয়ে দিয়ে গেছে। মিলন কন্ট্রাক্টর স্যার না তো।
আপনার ইট মিলন দিয়ে গেছে মানে
মিলন আমার ইট দিয়েছে, রড দিয়েছে, বালি দিয়েছে, তো টাকা নিয়ে বলে এই এই মাত্র আধা ঘন্টা আগে গেল।
কি বলছেন আপনি? তাহলে মিলনকে আমরা পাবো কোথায়?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছে।
বলছি মিলন কোথায়?
মিলন, মিলন কে?
ভাই আমি একশো টন রড দিলাম, সকাল দিয়ে রড নামিয়ে আজকে আছে আপনি সাইডে।
মিলন তো জায়গার মালিক না তো, বাড়ির মালিক না।
তো কে জায়গার মালিক কে?
মিলন একটা কন্ট্রাক্টর, আমাকে হচ্ছে রড দিয়েছে, সিমেন্ট ইট দিয়েছে আর বালি দিয়েছে। আমার কাছে আধা ঘন্টা আগে টাকা নিয়ে গেল।
সালাম আলাইকুম।
একটা কথা,
ওয়ালাইকুম সালাম। আপনি
মিলন স্যার কোথায়?
তো তো মাথায় বাস,
মিলন তো স্যার না, মিলন তো কন্ট্রাক্টর।
মিলন স্যার বললে যে এই বুলাকে হচ্ছে বালি পড়বে, এখান থেকে টাকা নেওয়ার কথা।
না না, মিলন স্যার না, মিলন কন্ট্রাক্টর। মিলন আমাকে ইট দিয়েছে।
এই বাসাটা মিলন স্যারের না?
না, এই বাসাটা আমার।
কি বলেন,
আমার কাছে আমাকে আমাকে ইট দিয়েছে, বালি দিয়েছে, রড দিয়েছে।
আমার মাথায় বাড়ি।
আমার আমার কাছ থেকে আধা ঘন্টা আগে টাকা নিয়ে চলে গেল।
ভাই আমার ব্যবসা শেষ ভাই, আমার ব্যবসা শেষ ভাই, ভাই আমার ব্যবসা শেষ
আমার পঞ্চাশ হাজার ইট, তাহলে কি আমরা এই সিটার কন্ট্রাক্টরের পাল্লায় পড়লাম?
হ্যাঁ, আপনার পিটার কন্ট্রাক্টরই বলেছে।
ভাই, আমার ব্যবসা শেষ ভাই,
এখন কি হবে আমাদের?
আমি শেষ, আমি শেষ, আমার লাখ লাখ টাকার রড আমি দিয়ে গেলাম
ভাই আমার ব্যবসা শেষ ভাই, আমার ব্যবসা শেষ ভাই, ব্যবসা শেষ।
ওরে জীবনে,
না, আপনি আপনারা জিনিসটা দেবেন, আপনার যাচাই বাছাই করে দেবেন না।
যেহেতু আমরা মাল নামাই দিছি, আমরা মাল তাকে দিইনি, মালকে আমরা তাকে দিছি, আমরা রড তুলে আমরা আমাদের মাল আমরা নিয়ে চলে যাই।
না, মাল তো আপনারা আমাকে দেন না।
আরে সেটা তো বড় কথা না,
আমি তো টাকা দিয়ে দিয়েছি, আমি তো আপনাদের নিই না। আমার আমাকে মিলন কন্ট্রাক্টরের জিনিস দিয়েছে, মিলন কন্ট্রাক্টর টাকা দিয়েছে। আপনারা তো আমার সাথে কোনো ই নাই,
বিষয়টা বোঝেন ভাই।
তাহলে আমার আমাদের কি হবে উপায়?
ও ভাই, ও ভাই,
আমাদের আমাদের পুরো শেষ, পুরো
আপনারা
ও ভাই,
পুঁজি হয়ে
যাচাই
আমাদের কি উপায় হবে?
গেলাম
বাছাই করে দেন না।
ও ভাই, আমার দুঃখটা বোঝেন ভাই।
আমরা পুরো।
আমাদের কি উপায় হবে ভাই?
জীবনে ব্যবসা করেছি ভাই, এক পোয়া মাছ একটু মাংস আমি ঠিক মতো কিনে খাইনি, এই পুঁজি বাড়াবো বলে আজকে আমার এত বড় সর্বনাশ।
শেষ হয়ে গেলাম আমরা, শেষ হয়ে গেলাম, আমার শেষ।
আমার লাখ লাখ টাকা শেষ শেষ
ও ভাই, ও ভাই,
আর ভাই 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 আমার পুঁজি শেষ ভাই,
ভাই, আমার লাখ লাখ টাকা ভাই, আমার লাখ লাখ টাকার মাল
ও
ভাই আমার
ভাই,
ভাই,
পুঁজি শেষ ভাই।
আরো একশো এক হাজার টন অর্ডার দেওয়া আছে, আমার কোটি টাকা শেষ
ও ভাই, আমরা আমরা মিলন ঠকবাজের পাল্লায় পড়ে ভাই
পাল্লাই পড়েছি ভাই, আমরা মিলন কন্ট্রাক্টরের পাল্লাই পড়েছি
ভাই।
আমাদের
ভাই।
এইরকম ফ্রড কি বলবো,
আপনারা তো যাচাই বাছাই করে দেন না, এই জন্য আপনার ওই অবস্থা আজকে।
কিছু বলতেই পারছে টাকার সঙ্গে এখন
আমাদের মিলন ঠকবাজের পাল্লায় পড়ে লাইফটা শেষ করে
আপনারা যাচাই বাছাই করে দেবেন না।
শেষ।
দিলাম। প্রিয় বন্ধুরা, আমাদের সমাজে প্রতিদিন, প্রতি মুহূর্ত, প্রতিনিয়ত ঘটতেছে এরকম আমাদের সঙ্গে অসংখ্য চিটারি আর বাটপারি। কেউ বা বালির কন্ট্রাক্ট নিচ্ছে, কেউ বা ইটের ঠিকাদার, কেউ বা রড। এইভাবে জালিয়াতি করে আমাদের সমাজ থেকে অনেকেই সর্বশান্ত হয়ে যাচ্ছে, আর কেউ রাতের আধারে আঙুল ফুলে কলা গাছ হচ্ছে। আজকে আমাদের এই ভিডিওটা সম্পূর্ণ এটি শিক্ষণীয় ভিডিও আমরা করেছি। আমরা চেষ্টা করেছি আপনাদেরকে এই প্রতারণার ফাঁদ থেকে বাঁচার জন্য একটু হলেও সজাগ থাকার জন্য। আর হ্যাঁ, আমাদের এই ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফ্রেন্ডস ফ্যামিলি কুষ্টিয়া। আর হ্যাঁ, প্রতি মুহূর্ত আমাদের নতুন নতুন ভিডিওগুলি আপনার সবার আগে পাওয়ার জন্য আমাদের বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে করে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
খুদা হাফেজ।
খুদা হাফেজ।
আল্লাহ হাফেজ।